বাংলাদেশের ক্রিকেটের সুযোগ সুবিধা, বাংলাদেশের ক্রিকেটাররা কিভাবে চলতে পারে, বাংলাদেশ ক্রিকেটারদের পারিশ্রমিক কেমন, কিভাবে বাংলাদেশের ক্রিকেটাররা আর্ন করে, এটা সবাই জানে। বা বাংলাদেশের ক্রিকেটের ঘরোয়া ক্রিকেট লিগ কেমন সেটাও আমরা সবাই জানি। এ নিয়ে আমাদের কোনো দ্বিমত প্রশ্নের জায়গা নাই, এ নিয়ে আমাদের কথা বলারও কোনো জায়গা নাই, কারণ আমাদের কথা বলার মুখই নাই। বিসিবি বলেন, বাংলাদেশের ক্রীড়া মন্ত্রণালয় বলেন, যেখানেই যাই বলেন না কেন, বাংলাদেশ ক্রিকেটের সুযোগ সুবিধা নিয়ে যদি কথা বলতে যান তাহলে আমার মনে হয় সারা বিশ্বের যত ক্রিকেট বোর্ড আছে না, তত ক্রিকেট বোর্ডের মধ্যে যতগুলো ক্রিকেট টিম আছে, সব থেকে নিম্নমানের ক্রিকেটীয় অবস্থা হচ্ছে বাংলাদেশের। সব থেকে নিম্নমানের ক্রিকেট মানে খেলাধুলার দিক থেকে মনে হয় বাংলাদেশ আছে। কারণ বাংলাদেশ এমন একটা সিচুয়েশনে দাঁড়ায় আছে, তারা মানে ক্রিকেটটাকে কোনো রকম আগলে ধরে আছে, মানে তাদের সামনেও যাওয়ার দরকার নাই, পিছনেও যাওয়ার দরকার নাই, অ্যাভারেজ একটা জায়গায় থাকবো যেখানে মানুষ কথা বলবে, মানুষ খবর বের করবে, মানুষ খবর তৈরি করবে। ওই যে ফাটাকেষ্ট দেখছিলেন না, যে ফাটাকেষ্ট খবর তৈরি করে, ঠিক তেমন বিসিবিও খবর তৈরি করে। এবং সেইখানটায় বিসিবি মানে এখন পর্যন্ত তাদের কোনো উদ্যোগ দেখি না যে বাংলাদেশ ক্রিকেটকে নিয়ে তারা এগিয়ে যাবে। আজকে Nasir hossain বাংলাদেশের একসময় সেরা ফিনিশার, তিনি কি কারণে দল থেকে বাদ পড়লো, কেন দল থেকে বাদ পড়লো, কি জন্য বাংলাদেশের ন্যাশনাল টিমে Nasir hossain বাইরে চলে গেল, এর কোনো সঠিক ব্যাখ্যা এখন পর্যন্ত কেউ দিতে পারে নাই। কারণ Nasir hossain যখন ফর্মে ছিল তখন তাকে বাদ দেওয়া হয়েছে। অনেকেই বলছিল নারী কেলেঙ্কারি, অনেকেই বলছিল আর আচরণ বেশি নিষেধ, অনেকেই বলছিল নাকি পাপন কাকুর মেয়ের সাথে প্রেম করে Nasir hossain তানি ক্রিকেট দলের বাইরে চলে গেছে এবং পাপনের রাজনীতির শিকার হয়েই নাকি Nasir hossain বাইরে, এটা নাসিরও পরে স্বীকার করছে। জানি না কতটুকু সত্য কতটুকু মিথ্যা, কিন্তু Nasir hossain আজকে সাক্ষাৎকার একটা কথা বলছে যে বাংলাদেশের ক্রিকেটের থেকে নাকি ইন্ডিয়ার যে স্কুল ক্রিকেট আছে না, সেখানে ভালো সুবিধা পায় এবং স্কুল ক্রিকেটে ইন্ডিয়ানরা যে সুবিধাটা পায়, বাংলাদেশের যে প্লেয়াররা আছে ন্যাশনাল টিমও সেই সুবিধাটা পায় না। তো এই কথাটা শোনার পর আমার কাছে একটা জিনিস মনে হয়েছে যে এতদিনের অভিজ্ঞতা সম্পন্ন একজন ক্রিকেটার যখন এই কথাটা বলে, তখন এখানে মিথ্যা বলার আর কোনো চান্সই নাই বা মিথ্যা বলার এখানে কোনো সুযোগই নাই। কারণটা হচ্ছে Nasir hossain অনেক অভিজ্ঞতা সম্পন্ন একজন ক্রিকেটার। Nasir hossain খুব ভালোভাবেই বাংলাদেশ ক্রিকেটে মিশে আছে, বাংলাদেশের ক্রিকেটে ঘরোয়া ক্রিকেট থেকে শুরু করে সব ক্রিকেটে Nasir hossain তার পারফরমেন্স দিয়েই কিন্তু দলে আছে। কিন্তু Nasir hossain এইবার মুখ খুললো একদম নির্ভয়, কারণ তিনি জানে এই বয়সের ন্যাশনাল টিমে তার ফেরার কোনো চান্স নাই, ন্যাশনাল টিমে তিনি কখনো ফিরতেও পারবে না, ন্যাশনাল টিমে তাকে নিয়ে মানে কোনো দেখা যাচ্ছে একটা যে চিন্তা ভাবনা থাকবে সে জায়গাটাও শেষ, কারণ তার ফিটনেস, তার খেলার ধরন পুরোটাই পাল্টাই গেছে, নিষেধাজ্ঞায় পড়ে গেছে, বাইরের লিগে খেলতে গিয়ে অনেক ঝামেলায় পড়ে গেছে Nasir hossain. তো সব দিক থেকে Nasir hossain যে কথাটা বললো, এই কথাটা একদমই সত্যি। কারণ ইন্ডিয়ান ক্রিকেট বোর্ডের যে ক্রিকেটারদের যে সুবিধা, ইন্ডিয়ান ক্রিকেটারদের যে একটা বলা যায় যে ক্রিকেটীয় যে সম্পর্ক তাদের বোর্ডের সাথে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সেটা নাই। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের শুধু জানে তারা কীভাবে বিজনেস করতে হবে, খেলোয়াড়দেরকে ইউজ করতে হবে, খেলোয়াড়দেরকে ইউজ করে তাদের অ্যাড বাড়াইতে হবে এবং প্রফেশনালভাবে বোর্ডের যে একটা একটা উন্নতির জায়গা আছে সেটা করতে হবে। কিন্তু ক্রিকেটীয় যে একটা সুবিধা, ক্রিকেটারদের যে একটা সুবিধা, এটা কিন্তু বোর্ড কখনোই দেখে না বা বোর্ড কখনো দিতেও চায় না, যেটা আজকে Nasir hossain বলছে। আসলে ভাইয়া বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কি যারা আছে ধর্তাকর্তারা আছে, তারা কি কোটি কোটি টাকার মালিক?
তারা নাকি একদম নয়শো কোটি এক হাজার কোটি টাকার মালিক। এখন সেই টাকাগুলো গেল কোথায়? এখন সেই টাকাগুলো কি পানিতে বিলীন হয়ে গেল, নাকি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একদিনে টাকা সব হাওয়া হয়ে গেল? অবাক হয়ে যায়, এত কোটি কোটি টাকা দিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড করবে কি? নাকি সুদ খাটায় নাকি? বাংলাদেশ ক্রিকেট বোর্ড মনে হয় সুদ খাটায়, যার ফলে ক্রিকেটারদের ভালোভাবে সম্মাননা দিতে পারে না, ক্রিকেটারদের সুযোগ সুবিধা দিতে পারে না, ক্রিকেট মাঠ বাড়াইতে পারে না, টুর্নামেন্ট বাড়াইতে পারে না। তাছাড়া এত কোটি কোটি টাকা বাংলাদেশ বোর্ড নাকি ইংল্যান্ড, অস্ট্রেলিয়া না ইন্ডিয়ার পরে নাকি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অবস্থান, সেখানে নিউজিল্যান্ডেরও কোনো পাত্তা নেই। তাহলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, আপনাদের যে এত কথা বলা হয়, এত কিছু শোনানো হয়, তাও কি আপনাদের হুঁশজ্ঞান হয় না? নাকি আপনাদের যত পরিচালক হন সবগুলোকে নিয়ে সেই পানির মধ্যে চুবায় চুবায় শিকার সত্যটা বের করা উচিত যে আসলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড টাকা দিয়ে করেটা কি। সো রানআউটে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।